Good evening, Supriya lifestyle থেকে আমি সুপ্রিয়া নিয়ে চলে এসেছি আবারও একটা ভিডিও। আর প্রায় এক দেড় বছর পর আমি আবারও আমার এই চ্যানেলে ভিডিও শেয়ার করছি। আর জানি না ভিডিওটা তোমরা দেখতে পাবে কি না, কারণ এই চ্যানেলটা হয়তো আর বেঁচে নেই। <laughs> জানি না যদি কোনো পুরনো ফ্রেন্ড থেকে থাকো, আমার পাঁচ হাজার বন্ধুর মধ্যে যদি কেউ থেকে থাকো, কেউ আমার ভিডিও দেখে থাকো, তাহলে প্লিজ তোমরা কমেন্ট করো। আর আমার ভিডিও, আমার এই চ্যানেলে আমি আমার কাজের ভিডিও দিয়েই ভিডিওটা শুরু করলাম, কারণ অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে এই চ্যানেলে প্লিজ আবারও কাজ শুরু করো, কাজ শুরু করো। তো আমি চেষ্টা করলাম আজকে আমার কাজের ভিডিও দিয়ে, বা এই চ্যানেলে আমি লাইভে এসেছিলাম কালকে সন্ধ্যাবেলায়। তো এখানে আমার অনেক পুরনো ফ্রেন্ডরা আমাকে বলেছে, দাদাভাইরা, যে তুমি আবারও কাজ শুরু করো, আমরা রয়েছি, পাশে আছি, পাশে থাকবো, আর তুমি তোমার কাজের ভিডিওগুলোই শেয়ার করো। কারণ আমার লাইফস্টাইল আর কাজের ভিডিও যদি একসঙ্গে শেয়ার করতে যাই তাহলে কিন্তু দুটোর কোনোটাই আমি পারছি না। আগের মতো আমি আর সত্যিই ভিডিও করতে পারছি না। আগে একটা যেভাবে ভিডিও এডিটিং করতাম, যেমনটি আমি লাইভে বলেছি আর কি, তোমরা যদি লাইভটা কেউ দেখে থাকো বা কেউ শুনে থাকো প্লিজ একবার শুনে নিও যে আমি কী বলেছি। হ্যাঁ ঠিকই, যে আমি আগের মতো ভিডিও করছি, কিন্তু ভিডিও যখন এডিটিং করতে যাচ্ছি সত্যিই আমি পারছি না। আমি যে কী ইন্ট্রো দিতাম সেটাও আমি প্রায় ভুলে গেছি, মানে সেভাবে আমি ইন্ট্রো দিতে পারছি না। তো যাই হোক, আমি চেষ্টা করছি আবারও আগের মতো তোমাদের কাছে ফিরে আসার, তবে কতটা পারবো আমি জানি না, চেষ্টা করছি। তো যাই হোক, আজকে একটা বেবি হেয়ার কাটিং তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই চ্যানেলে যেহেতু আমার লাইফস্টাইল চ্যানেল ছিল, সেখানে আমার কাজের ভিডিও দিচ্ছি, আমার প্রফেশনের ভিডিও দিচ্ছি। আমি জানি না তোমরা কীভাবে নেবে ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, প্লিজ কমেন্ট করো, আর তোমরা কেমন আছো সেটাও কমেন্টে আমাকে জানিও। বহু বছর বহু বছর বলবো কি দেড় দেড় দু বছর বোধহয় তোমাদের সঙ্গে আমার যোগাযোগ নেই। তোমরা আর যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিও দেখবে তারা একটা করে সাবস্ক্রাইব আবারও করে নিও। আমি চেষ্টা করছি এই চ্যানেলে আবারও কাজ শুরু করার। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে হেয়ার কাটিং শেষ হয়ে গেছে। আর এখানে হেয়ার কাটিংটা একটু স্পিডে করে দিয়েছি, কারণ হেয়ার কাটিংয়ের ভিডিও, একটা হেয়ার কাটিং করতে প্রায় আমাদের হেয়ার কাটিং, ব্লো ড্রাই সব কিছু করে সেটিং করে প্রেজেন্ট করতে কিন্তু আমাদের প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগে যায়। সেই এক দেড় ঘন্টার ভিডিও যদি দিই, তোমরা তো জানো সবাই দেখার মতো, তোমরা কেন আমিও দেখার মতো ধৈর্য রাখতে পারি না। তো যাই হোক, সেটাই আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তোমরা দেখো তোমাদের কেমন লাগলো। আর যদি এই ভিডিওটায় সেরকম ভালোবাসা পাই তোমাদের, তাহলে আবারও আমি আমার ভিডিও নিয়ে এগোনার একটা জোশ পাবো, শক্তি পাবো, আবারও এগোতে থাকবো। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরে হ্যাঁ, অবশ্যই প্লিজ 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 যারা আমার সাড়ে পাঁচ হাজার ফ্যামিলি আছো, সে ফ্যামিলির মধ্যে যারা পুরনো বন্ধুবান্ধবরা রয়েছো, তারা কে কে এখনও আমার এই চ্যানেলটাকে ভালোবাসছো, প্লিজ কমেন্ট রেখে যেও আর একটা লাইক, তাহলে দ্বিতীয় ভিডিও ছাড়ার জন্য আমি আরও শক্তি পাবো। তো চলো, ফাইনাল লুক এটাই ছিল হেয়ারের। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। টাটা।